আসসালামু আলাইকুম ভাই, আমরা কেমন একটা জাতি বাঙালির, আমি নিজে একজন বাঙালি হয়ে বাঙালির উপরে বলতেছি, আমরা আসলে একটা নির্লজ্জ জাতি। আমরা আমাদের ভিতরে নাই মনুষ্যত্ব, নাই কোনো কিছু। আমরা নিজেরা কয়দিন আগেই শিক্ষার্থীরা সকলে মিলে আন্দোলন করেছিলাম একমাত্র আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য। শিক্ষার্থীরা সকলে মিলে, সমন্বয়রা সকলে মিলে আমরা বাংলাদেশটাকে স্বাধীন করে যাতে নিজেদের ইচ্ছা শক্তিটাকে উপস্থাপন করতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, কোনো ঝামেলা না হয়, সেই জন্য আমরা সকলে মিলে দেশটাকে স্বাধীন করতে চেয়েছিলাম। কিন্তু এরকম দেশটা তো আমরা চাইনি, এরকম স্বাধীনতা তো আমরা চাইনি। আমি নিজে একজন ঢাকা ন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্র। আমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের থেকে শিখব, তারা যেদিকে আমাদেরকে দিক নির্দেশনা দিবে আমরা চেষ্টা করব সেদিকে চলার জন্য। আসলে কেমনটা হয়ে গেল আপনারা বলেন। এই যে আমার স্ক্রিনে যে ফুটেজটা বা যে ছবিটা দেখতেছেন, এটা হচ্ছে তোফাজ্জল ভাইয়ের ছবি। এই ছবিটা দেখার পরে আমার শিক্ষার্থীদের উপর বা সমন্বয়দের উপর, মানে আমরা সকল প্রবাসী বলেন, সারা বাংলাদেশের মানুষ তো বলেন, ভিডিওটা দেখার পরে খুবই খুব মানে ক্ষিপ্ত হয়ে গেছি। যাদের থেকে আমরা কিনা শিখবো, যাদের জন্য আজ দেশটা স্বাধীন করতে পেরেছি, যারা মানুষদেরকে শিখাবে, তারাই কিনা আজকে এরকম জঘন্যতম একটা কাজ করেছে। ভাই একটা কথা কি, এই লোকটা যদি তোফাজ্জল হোসেন এই যদি মোবাইল চোরও হয়ে থাকে, আপনি এইভাবে তো তাকে মারধর করতে পারেন না। আপনি চাইলে তাকে পুলিশের হাতে হস্তান্তর করতে পারেন, কিন্তু নিজে যে আইন হাতে নিয়ে নিবেন এটা তো আপনাদের হইতে দেয় না, বা আপনাদেরকে এই স্বাধীনতা তো জনগণ দেয়নি। আপনারা যা করেছেন খুবই খারাপ কাজ করেছেন, এটা সকলেই বলতেছে। এই ভিডিওটা মানে ফেসবুকে ঢুকলে ইনস্টল করলেই দেখা যাচ্ছে এই ভিডিওগুলো বাণী ছড়াছড়ি পুরো ভাইরাল এই টপিকসটা। বর্তমানে যেই ছেলেটাকে আপনারা মানে মেরে ফেলেছেন, মানে বিবেক কোথায়? আপনারা শিক্ষিত জাতি হয়ে আপনাদের বিবেক, মনুষ্যত্ব, মানে যেই মায়াটুকু সবই হারিয়ে গিয়েছে। মানুষ একটা মানুষকে মানুষ খাবার খাওয়িয়ে, মানে খাবার খাইছে, সে খাওয়া দাওয়া খাইছে, এরপরে সে নিজেও জানতো না তার কপালে কি আছে। সকলে মিলে তাকে গণপিটুনি দিয়ে তাকে অত্যাচার করে, এমন মানসিক অত্যাচার করছে, রিমান্ডে যেরকম না এরকম মানসিক অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়েছে। আসলে কি আমরা এরকমটা চেয়েছিলাম জাতি? ওই লোকটা কি খারাপ ছিল? ওই লোকটা একটা মানসিক রোগী ছিল বা মানসিক হারিয়ে ফেলেছিল। তার কারণ কি হারাবে না? আমি হইলেও এমনটা হইতো, আপনি হইলেও এমনটা হইতো। তার 5 বছর আগে তার বাবা মারা গেছে, মা মারা গেছে, তার কিছুদিন আগে ভাইও মারা গেছে। তার পৃথিবীতে বলতে কেউই নেই। তার যাও একটা প্রেমিকা ছিল যে তাকে খুবই ভালোবাসতো, সেও চলে গেছে। তো এই লোকটা কিভাবে বাঁচবে? এই লোকটার মানসিকতা কিভাবে থাকবে? সেও একজন মেধাবী ছাত্র ছিল, একজন ইউনিভার্সিটির ছাত্র ছিল আপনাদের মতোই। সে মোবাইল যদি চুরিও করে থাকতো তাহলে আপনারা তাকে কেন মানে এতটুকু সাধারণ মানুষের মানে মোবাইল চুরির জন্য তাকে মেরে ফেলতে পারেন?
সৌদি আরবের নিয়মে আইনে রয়েছে, যদি কেউ চুরি করে তাকে হাত কেটে ফেলা হয়, এরকম হুকুমা দেওয়া আছে। কাউকে মেরে ফেলার হুকুমা দেওয়া নাই যে আপনি নিজের হাতে আইন উঠায় নেবেন। এখানে আইন রয়েছে, আপনার বাংলাদেশেও আইন রয়েছে, আপনারা আইনের হাতে তুলে দিতেন তাকে। অমানসিকতার পরিচয় দিয়েছেন শিক্ষার্থীরা, যা আমরা নিজেরা শিক্ষিত জাতি বলি, আসলে আমরা শিক্ষিত জাতি না, আমরা শিক্ষিত জাতি হয়ে উঠতেই পারিনি। আগের মানুষরাই ভালো ছিল, যা আমরা ভুল করে ফেলেছি। আমার স্ক্রিনের ছবিগুলো দেখার পরে হয়তোবা আপনারা বলতেই পারেন যে এমনটা হয়েছে, এমনটা হয়েছে। আসলে ভাই, যার ব্যথা সে বোঝে। এমন একটা খারাপ কাজ হবে যা প্রবাসীরাও কল্পনা করতে পারে নাই, বাংলাদেশের মানুষও কল্পনা করতে পারে নাই যে শিক্ষার্থীরা এমন একটা কাজ করবে। তো যাই হোক, দিন শেষে বলবো যে আমাদের বাংলাদেশের মানুষ আসলে সাইকো হয়ে গেছে, এক কথায় সাইকো। যেখানে যেরকম পারতেছে নিজের হাতে আইন উঠায় নিতেছে, গণধর্ষণ করতেছে, গণপিটুনি দিয়ে মানুষ মেরে ফেলতেছে, যার যার মতো চুরি করতেছে, সব মানে স্বাধীন হয়ে গেছে। তো যাই হোক, হাউন আঙ্কেল তো এমনটা করে নাই। হাউন আঙ্কেল তো মানুষকে ভাত খাওয়িয়ে তাও পিটুনি দিয়ে মানুষকে মেরে ফেলে নাই। আপনারা শিক্ষিত জাতি হয়ে, শিক্ষিত সমাজ হয়ে যা জিনিসটা দেখাইছে, তো পরিশেষে বলবো যে আসলে জিনিসটা খুবই খারাপ করছেন ভাই, আপনারা এটা ভালো করেন নাই, আপনারা মানে একদম অশিক্ষিত জাতির একটা পরিচয় দিয়েছে। তো পরিশেষে বলবো, এই শিক্ষিত সমাজ আমাদের দরকার নাই, যে সমাজ আমাদেরকে বাঁচতে দিবে না, খুনসুটির কারণে মানুষকে মেরে ফেলবে, এই সমাজের দরকার নাই। ভালো থাকবেন সবাই, ভুল বেয়াদবি মাফ করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি প্রবাস থেকে রিয়াদ বলছি। আমার পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি লিঙ্কে দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।